বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের মনে হয় আমরা যেন কোনো বিশাল রহস্যের অংশ। মনে হয় কোথাও আমাদের সম্পর্কে কিছু লেখা আছে, কেউ আমাদের দেখছে, কেউ আমাদের ডাকছে, কিন্তু আমরা সেই শব্দ পুরোপুরি শুনতে পারছি না, সেই সংকেত পুরোপুরি বুঝতে পারছি না। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? যদি হ্যাঁ, তাহলে আজকের এই মুহূর্তটি আপনার জন্য বিশেষ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি দেখছেন। এই ভিডিওতে নিশ্চয়ই এমন কিছু রয়েছে যা আপনাকে এই বার্তাটি শোনার জন্য আহ্বান করছিল। এটি কোনো সাধারণ দিন নয়। আজ সেই দিন যেদিন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তার অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেছে। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ সবাই পায় না। কেবল কিছু সৌভাগ্যবান মানুষই এটি অনুভব করতে পারে, এবং আপনি তাদের মধ্যে একজন। মহাবিশ্বে একটি গোপন বই রয়েছে, একটি পবিত্র গ্রন্থ, যেখানে সেই সব নাম লেখা আছে যারা বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত হয়েছে। এটি কোনো সাধারণ গ্রন্থ নয়, বরং এটি সেই সব মানুষের ভাগ্যের সংযোগ যাদের এই পৃথিবীতে গুরুত্বপূর্ণ কোনো কারণে পাঠানো হয়েছে। আজ আপনার জানা দরকার, সেই গোপন গ্রন্থে আপনার নামও লেখা আছে। কিন্তু প্রশ্ন হল, কেন? কেন আপনার নাম সেই গোপন বইতে অন্তর্ভুক্ত হয়েছে? কেন মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাচ্ছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরপর কি হতে চলেছে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর পেতে হলে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু ঘটনা শুধু জানার জন্য নয়, অনুভব করার জন্য হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসেবেই এই পৃথিবীতে আসেননি? যদি তাই হতো, তাহলে আজ আপনি এই বিশেষ বার্তাটি পেতেন না। হ্যাঁ, প্রত্যেকটি আত্মা এখানে এসেছে একটি নির্দিষ্ট কারণে, কিন্তু পৃথিবীতে খুব কম মানুষই তাদের জীবনের প্রকৃত উদ্দেশ্যকে চিনতে পারে, আর সেই উদ্দেশ্য শুধুমাত্র টাকা উপার্জন, পরিবার গঠন বা সাধারণ জীবনযাপন করা নয়। এটি আরও কিছু গভীর, আরও কিছু মহৎ। আপনার জীবনযাত্রা আগেই নির্ধারিত হয়ে গেছে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য। মহাবিশ্বের গোপন গ্রন্থে যাদের নাম লেখা থাকে তারা সাধারণ মানুষ নয়, তারা সেই বিশেষ মানুষ যারা পরিবর্তন আনে, যারা অন্যদের পথ আলোকিত করে, যারা এমন কিছু করে যায় যা শতাব্দীর পর শতাব্দী ধরে স্মরণীয় হয়ে থাকে। আপনার নাম যদি সেই গোপন গ্রন্থে লেখা থাকে, তাহলে এর অর্থ কি? এর অর্থ হল আপনার ভেতরে এমন এক শক্তি রয়েছে যার অস্তিত্ব সম্পর্কে হয়তো আপনি এখনও পুরোপুরি সচেতন নন। এই শক্তি আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, কিন্তু খুব কম মানুষই একে চিনতে পারে। যখন আপনি জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যান, যখন মনে হয় সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, তখন আসলে মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে। হতে পারে জীবনে অনেকবার আপনি ভেঙে পড়েছেন, হয়তো কাছের মানুষদের হারিয়েছেন, হয়তো প্রচণ্ড একাকিত্ব অনুভব করেছেন, কিংবা বহুবার নিজের ভাগ্যকে প্রশ্ন করেছেন। কিন্তু বন্ধুরা, জানেন কি, এই সবই ছিল এক বিশেষ পরীক্ষা, এমন এক পরীক্ষা যা কেবল তাদের জন্য রাখা হয় যাদের নাম মহাবিশ্বের গোপন গ্রন্থে লেখা আছে। কারণ যাদের ভাগ্য সাধারণ নয়, তাদের জীবনও কখনোই সাধারণ হয় না। এখন একবার পেছনে ফিরে তাকান।
আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো কি সত্যিই কেবল কাকতালীয় ছিল, নাকি প্রতিটি মুহূর্ত আপনাকে কিছু শেখানোর জন্য ঘটেছিল? আপনি কি কখনো অনুভব করেছেন আপনাকে সবসময় কোনো বড় কিছুর জন্য প্রস্তুত করা হয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন, এখন সেই সময় এসে গেছে। প্রিয় বন্ধুরা, এখন আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব আপনাকে সংকেত দিচ্ছে, খুব শীঘ্রই আপনার জীবনে এক দুর্দান্ত পরিবর্তন ঘটবে। এখন সেই সময় যখন আপনার প্রকৃত পরিচয় প্রকাশিত হবে। আর বেশি দিন নয়, খুব শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। সেই মাহেন্দ্রক্ষণ এসে গেছে যখন আপনার সমস্ত বাধা দূর হতে শুরু করবে। কিন্তু মনে রাখবেন, এই পরিবর্তন কেবল তাদের জন্যই অনুভবযোগ্য হবে যারা এটি গ্রহণ করতে প্রস্তুত। আপনি কি সত্যি এই পরিবর্তনকে স্বাগত জানাতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজই নিজের মনকে প্রতিশ্রুতি দিন। আপনি কি প্রস্তুত? এখনই সময় সব ভয়, বিভ্রান্তি আর নেতিবাচক চিন্তাগুলোকে একেবারে ছুঁড়ে ফেলার। মহাবিশ্বের বার্তা স্পষ্ট, আপনাকে আপনার প্রকৃত শক্তিকে চিনতে হবে, এটিকে সঠিক পথে ব্যবহার করতে হবে, কারণ আপনি বিশেষ। আপনার নাম লেখা আছে মহাবিশ্বের গোপন গ্রন্থে। এখন থেকে আপনার জীবনে নতুন নতুন সংকেত আসতে শুরু করবে। হতে পারে আপনি আশেপাশের পরিবেশে অদ্ভুত পরিবর্তন অনুভব করবেন। হয়তো এমন কারো সঙ্গে সাক্ষাৎ হবে যে আপনার চিন্তাভাবনাকে পুরোপুরি বদলে দেবে। হতে পারে কেউ হঠাৎ করেই আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে এমন এক পথের দিশা দেখাবে যার কথা আপনি আগে কখনো ভাবেননি। এখনই সময় এসেছে, আপনার মনকে শুনুন, কারণ যখন মহাবিশ্ব আপনাকে কিছু দিতে চায় তখন প্রথমে সে সংকেত পাঠায়। আপনি কি সেই সংকেতগুলো ধরতে পারছেন? এখন আর সময় নষ্ট নয়। যেহেতু আপনি জানেন আপনার নাম মহাবিশ্বের গোপন গ্রন্থে লেখা আছে, এখনই সেই মুহূর্ত যখন আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, সবচেয়ে প্রথমে আপনার ভয়কে একবারেই পিছনে ফেলুন। যারা আপনাকে বুঝতে পারে না তাদের নিয়ে আর এক মুহূর্তও চিন্তা করবেন না। যে সুযোগগুলো আপনার সামনে আসে সেগুলো গ্রহণ করতে কখনোই ভয় পাবেন না। আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করুন, মহাবিশ্বের সংকেতগুলোর উপর বিশ্বাস রাখুন। আপনি যদি এই পাঁচটি বিষয়কে সত্যিকার অর্থে গ্রহণ করতে পারেন, তাহলে আপনার পুরো জীবন বদলে যাবে। আর বেশি দিন নয়, খুব শীঘ্রই আপনি আপনার প্রকৃত উদ্দেশ্যকে চিনতে পারবেন। আপনি নিজের ভাগ্য নিজেই লিখতে শুরু করবেন। কিন্তু আপনি হয়তো ভাবছেন, কেন মহাবিশ্ব আপনাকেই বেছে নিচ্ছে? তাহলে এবার একবার ভাবুন, কিছু মানুষের জীবন কেন এক সোজা রেখার মতো নির্বিঘ্নে চলে যায়, আর কেন কিছু মানুষের জীবনে বারবার ঝড় আসে? কেন কেউ খুব সহজেই তার লক্ষ্য পেয়ে যায়, আর কেউ প্রতিটা ধাপে সংগ্রাম করে?
বন্ধুরা, এর কারণ একটাই, যাদের নাম মহাবিশ্বের গোপন গ্রন্থে লেখা থাকে তাদের পথ কখনোই সহজ হয় না। প্রথমেই তাদের প্রস্তুত করা হয়, চ্যালেঞ্জের আগুনে তাদের পরীক্ষা নেওয়া হয়, কারণ তাদেরকে সেই অবস্থানে পৌঁছাতে হবে যেখানে তাদের সত্যিই থাকা উচিত। আপনার জীবনে যদি বারবার কঠিন পরিস্থিতি এসে থাকে, তাহলে জানুন এটি কোনো শাস্তি ছিল না, এটি ছিল মহাবিশ্বের পরিকল্পনা, আপনাকে আরও শক্তিশালী করার জন্য, আপনাকে গড়ে তোলার জন্য, যাতে যখন সঠিক সময় আসবে তখন আপনি আপনার প্রকৃত ভাগ্যকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারেন। আর সেই সঠিক সময় এখন এসে গেছে। এখনই সময় আপনার হারিয়ে যাওয়া শক্তিকে পুনরায় জাগানোর। হ্যাঁ, এটা সত্য, দীর্ঘদিন ধরে আপনি আপনার প্রকৃত শক্তিকে ভুলে গিয়েছিলেন। সমাজ, পরিস্থিতি এবং কখনো কখনো আপনার নিজস্ব ভয় আপনাকে এই শক্তি থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু এখন মহাবিশ্ব নিজেই আপনাকে মনে করিয়ে দিতে এসেছে, আপনি সাধারণ নন, আপনি সেই বিশেষ নির্বাচিত ব্যক্তিদের একজন যাদের জীবনে কিছু মহৎ উদ্দেশ্য লেখা রয়েছে। এখন সবকিছু আপনার উপর নির্ভর করছে, আপনি কি এই শক্তিকে গ্রহণ করবেন নাকি এটিকে উপেক্ষা করবেন? কারণ যদি আপনি এটিকে উপেক্ষা করেন তাহলে হয়তো আবারও সেই পুরনো চক্রে আটকে পড়বেন। কিন্তু যদি আপনি এটিকে গ্রহণ করেন তাহলে আপনার জীবনে সেই পরিবর্তন শুরু হবে যার জন্য আপনাকে জন্ম থেকেই প্রস্তুত করা হয়েছে। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, আপনি কি আপনার ভাগ্যকে জাগ্রত করতে চান? তবে জেনে রাখুন, এই বার্তা সবাই বুঝতে পারবে না, কারণ এটি সবার জন্য নয়, এটি কেবলমাত্র তাদের জন্য যারা ভেতর থেকে জাগ্রত, যারা নিজেদের ভাগ্যের ডাক শুনতে সক্ষম। আপনি কি এটি অনুভব করছেন? আপনার ভেতরে কি কোনো পরিবর্তন ঘটছে? মনে হচ্ছে যেন এই বার্তাটি সরাসরি আপনার জন্য। তাহলে বুঝে নিন, মহাবিশ্ব আপনাকে একটি নতুন অধ্যায় দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এই অধ্যায় তখনই খুলবে যখন আপনি নিজেকে এর জন্য প্রস্তুত করবেন। তাহলে বন্ধুরা, আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে জেনে রাখুন, মহাবিশ্ব আপনার পথ আলোকিত করতে প্রস্তুত। এটি কোনো সাধারণ দিন নয়, এটি সেই দিন যেদিন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তায় অন্তর্ভুক্ত করেছে। এখন এটি আপনার উপর নির্ভর করছে, আপনি কি এটিকে শুধুমাত্র একটি ভিডিও হিসেবে দেখবেন, নাকি এটিকে আপনার জীবনের সবচেয়ে বড় সংকেত হিসেবে গ্রহণ করবেন। মনে রাখবেন, এই সুযোগ সবাইকে দেওয়া হয় না, কেবলমাত্র এক শতাংশ বিশেষ মানুষই এটি দেখতে পায়, আর আপনি তাদের মধ্যেই একজন। এখন মহাবিশ্ব আপনার পরবর্তী পদক্ষেপের অপেক্ষায় রয়েছে। তাহলে বলুন, আপনি কি প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনুন এবং সেই পথেই এগিয়ে যান যেখানে আপনার প্রকৃত উদ্দেশ্য আপনার জন্য অপেক্ষা করছে। আর একটা কথা সব সময় মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় আপনার পাশে রয়েছে। তো বন্ধুরা, আপনি কি মহাবিশ্বের সাথে আছেন? কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।